আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি এখানে দেখেন বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের যে দাম, একেবারে স্বর্ণের খনির মতো। তো আজকে ইলিশ মাছ দিয়ে আমি রান্না করব কচুরমুখী। কচুরমুখিগুলি এখানে সুন্দর করে পরিষ্কার করে ছিলে রেখেছি, এবার ভালো করে ধুয়ে নেব। তো আজকের রেসিপি হচ্ছে আমার ইলিশ মাছ দিয়ে কচুরমুখী। তো আমি কচুরমুখী কেটে নিয়েছি আর এখানে মাছগুলি পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলি কেটে নেব। চলে আসছি কাটার পরে। ছু এই যে মাছ কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এগুলি গায়ে হলুদ দেবো, গায়ে হলুদ দিয়ে পরে গরম তেলে ভাজবো। আর এখানে আমি কচুরমুখিগুলিও ধুয়ে নিয়েছি ভালো করে। চলেন তাহলে রান্নার কাজে চলে যাই। তো এখন এর গায়ে দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে ভালো করে তেলে একটু ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন সবগুলি মাছ এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তেল হইতে সাবধান, মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে তেল ছিটে গায়ের উপর চলে না আসে। এটা খুবই একটা রিস্কের জিনিস। এটা সবগুলি মাছ দিয়ে দিয়েছি আমি। এখন মাছগুলি ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। এখন মাছগুলি আমরা সব উল্টে পাল্টে উল্টে দেবো। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য পাশটা ভেজে নেব। সুন্দর করে মাছগুলো উল্টে পাল্টে করে ভালো করে ভাজা ভাজা করে নেব। মাছগুলি ছোট হলেও বেশ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আচ্ছা, সব মাছ উল্টে নিয়েছি, এখন ভালো করে ভেজে নেব। কথায় আছে ভালো জিনিস অল্পও ভালো। ইলিশ মাছ রান্না করলে ইলিশ মাছের ভাজা, এক পিস মাছ ভাজা আর একটু তেল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। এই জন্য হয়তো এই মাছটার নাম ইলিশ মাছ। কোনো কিছুই ফেলানো যায় না, সবই খাওয়া যায়। আমার মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন মাছগুলি নামিয়ে রাখবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো নামিয়ে রাখবো আর তরকারিটা বসাই দিব। আমি যে তেল দিয়ে মাছটা ভেজেছিলাম সেই তেলটাই তরকারি রান্নার জন্য দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা। এগুলো ভালো করে তেলের সাথে ভেজে নেব। এখানে দিয়ে দেব সব মশলাগুলো। এখানে হচ্ছে আদা রসুনের বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কচুরমুখীর তরকারিতে মরিচের ঝালটা একটু বেশি দিতে হয়। যেহেতু আমি ইলিশ মাছ রান্না করবো, এর জন্য আমি আর অন্য কোনো মশলা দিব না। এখানে আমি ধনিয়া বা জিরা দিব না। এখন আমি এগুলো ভালো করে তেলের সাথে ভেজে নেব। এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। অল্প সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। সবগুলো ভালো করে কষা কষা কষিয়ে নেব। আর যখন তখন না তেলটা উপরে চলে আসে, যখন তেলটা উপরে চলে আসবে তখন আমি এর মধ্যে কচুরমুখিগুলি দিয়ে দিব। মশলা কষানোর ডান, তেলগুলি উপরে চলে আসছে। এখন আমি এর মধ্যে কচুরমুখিগুলি সব দিয়ে দিব। এখন মশলার সাথে কচুরমুখিগুলি ভালো করে মাখা ঝাঁকা করে নেব। তারপরে ভালো করে কচুরমুখিটা কষিয়ে নেব। তো মাখা ঝাঁকা কমপ্লিট। এখন এটা ভালো করে কিছু সময়ের জন্য কষাতে দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ঝোল দিয়ে দেবো। এখন কষানোর জন্য একটু হালকা পানি দিয়ে দিব যাতে ভালো করে কষানোটা হয়ে যায়। আমি এর মধ্যে কিছুটা পানি দিচ্ছি কষানোর জন্য। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তাহলে এর মধ্যে যে আঠালো ভাবটা আছে ভালো করে কষানোর পরে আঠালো ভাবটা আর থাকবে না। তো দেখা হচ্ছে কষানোর পর। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দেবো। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। কচু তরকারিতে একটু ঝোল বেশি রাখতে হয়, কারণ কচু তরকারি রান্না করার পরে ঝোলটা টেনে নেয়, ওই জন্য ঝোলটা একটু বেশি দিতে হয়।
পানিটা বলক আসার পর আমি এখানে মাছ দিয়ে দেব। আমার তরকারিটা প্রায় হয়ে যাবে, হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটা কমিয়ে নেবো, আর মাছের সাথে যেন ঝোলটা ভিতরে যায় তেল মশলা ঢুকে, ওই সময় পর্যন্ত রান্না করব। তো দেখেন, দেখতে থাকেন কি এরকম হয় শেষ পর্যন্ত। তরকারিটা এখন হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন। এখন আমার চুলাটা বন্ধ করে দেব আর তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা কেমন হয়েছে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।